আজকে 12টাও বাজেনি, 11:30।
কটা বাজে রে? চিন্তা। হ্যাঁ, ওরা এক এক দিন এক টাইম শুরু হয়েছে।
সকালে মাংস খেলি আমার সামনেই, আমার কাছে ভিডিও করা। এই খাবি না, খাবি না,
তখন কি এত তাড়াতাড়ি দিচ্ছ কেন?
কত তাড়াতাড়ি দিয়েছো। সকালে 9টার সময় খেয়েছে। কে তোকে দেবে না বলেছে নাকি রে?
এরকম।
নাকি এমনি করলি? এটা এটা ফলস ছিল তাই? তা আমাকে কামড়াতে আসছিস নাকি?
হ্যাঁ,
এ জ্যাকি, তুই কি সাহস দেখাচ্ছিস?
এই জন্য তোমাকে আগে বের করি না, এই জন্য তোমাকে আগে বের করি না।
হ্যাঁ হ্যাঁ, তুই রাজার খাবারের মধ্যে কেন মুখ দিতে গেলি?
ওর এই দই ভাত খুব পছন্দের, এত প্রিয়,
এত প্রিয়, তাই অত জোরে ঢাক দিল আর রাজার খাবারের মধ্যেও চলে গেল। নে, আজকে জ্যাকিকে আগে দেওয়া হয়েছে।
আগেই দিই এখন।
খপ্তিবাজি দই ভাত খাওয়ার জন্য পাগল হচ্ছে এরা। মাংস খাবে তার জন্য পাগল হবে না, দই ভাত খাওয়ার জন্য মারামারি।
দেখি এরমই করে এখন, আগে আগে সুপ দেবে।
বয়স বেশি হচ্ছে যত শয়তান হচ্ছে বলো। এই জ্যাকি, আজকে তো খিচুড়ি খেতে হয় জ্যাকি, বৃষ্টি পড়েছে, খিচুড়ি খাবি।
নে, আজকে আবার সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চিল্লাবে, বিকেলবেলা চেঁচাবে
সব দিকেই আজকে তাড়াতাড়ি খাবে ওরা। সরো দেখি একটু, আজকে ওরা সবাই তাড়াতাড়ি খাবে।
না, রস খায়।
কি সুন্দর খাচ্ছে সব।
খাওয়ার টাইমে কোনো কথা হবে না।
না, এই খেয়ে নিয়ে আবার বাদরামি শুরু হবে। আজকে তো ওয়েদারটা ঠান্ডা বলো, কত আরামসে আছে।
খেয়ে দে কানার ঘুম। রাজা ইঞ্জেকশন আছে। হ্যাঁ
রাজার ইঞ্জেকশন হবে?
হ্যাঁ, রাজার আর নাই দেখো।
বালতি মুখটা বের কর। এটা কি মা, ঝুমুর না?
ঝুমুর, আমাদের সাঁওতালি ঝুমুর।
বালতি চাটা ঝুমুর। কালকে একটা ভিডিও দেখছিলাম, একটা সাঁওতালি মেয়ের নাম ঝুমুর। আমার তখন ঝুমুরের কথাই মনে পড়লো।
আমারও তখন মনে পড়েছে, আমিও দেখেছি যে আমাদের ঝুমুরও বাড়িতে রয়েছে।
তুমিও দেখেছো?
হ্যাঁ, কিন্তু তো সাঁওতালি না, তো আমেরিকান।
কি কি কয়বার দেবে তোকে?
আর না,
এরকম করে তাকাচ্ছে, ভুরুটা কুচকে।
এমনি বারণ রেখেছিল খাওয়া, লাইন চলছে, এই চলছে, খাওয়াটা বন্ধ রাখো, শরীরটা তাড়াতাড়ি ঠিক হবে।
আজকে খাবার দেওয়া ছিল না তো কি গদগদ করে তো খেলো সকাল দুপুর।
ওই খিদের জ্বালায় পাগল হচ্ছে, কি করবো?
এই শানে কি চাটছিস?
এদের ওষুধ এখন কাজে লাগে না।
ওদের স্লাইন হলে খাবার দিলে ওষুধ কাজে লাগবে কি করে?
খাবার বললো দুদিন খাবারটা ওকে বন্ধ রাখো একটু, দুদিন না তুমি একদিনই বন্ধ রাখো।
ফুটা ফুটাই দিতে, ফুটা ফুটা দিতে ওকে অতখানি দিলে কেন? এরা না মানে
দেখ ওই দেখ মাটিটা চেটে খাচ্ছে, পেটটা একটু যে ঠিক হয়েছে, খেতে দাও এবার।
খেতে দাও,
না খাওয়া তো দুদিন ধরে বন্ধই করিনি আমি, বন্ধ করবো কি এরকম
হিচু হবে, হাগুও হবে। সরো, ঢোবলা ঢোবলা ঢেলা ঢোবলা, মুখ মোছো গা যাও।
না, এটা পাকা মনে ঠিক হয়েছে, দেখ ঠিক হয়েছে।
কি ভিডিও করব? তোরা এখন হিসু করবি আর পটি করবি, তোরা নোংরা।
হ্যাঁ, বাদ দিয়ে দে।
এই ধনে,
আই ধনী বলে
এ পটি, এ এ কোনো দিকে ক্যামেরা ঘোরাতে পারছি না, এখানে একজন, এখানে একজন, এখানে একজন। শিশি।
বলে এগুলো আমাদের কাজ এখন।